আসসালামু আলাইকুম। আর আফুরা ভাইয়ারা কি অবস্থা? ব্যাকে ব্যাকে ভালো আছেন নি? বার কাকুর রেস্টুরেন্ট, বার কাকুর মর্গের ফার্মে যাইতে পারি না। কাকু আলিজি সিটু প্লে কাকুর কাকুর বাইর কাছে আইছি। কাকুর বাইর নাম হইছে তোতা মিয়া। বার কাকুর বাইর নাম হইছে তোতা মিয়া। সাবা ভাই, সাবা সাবা আইছি মুরগির ফার্ম সামু, আমনেগর লগে একটু শেয়ার করুম।
Oui, ça va, ça va.
তো কাকুয়ের বার কাকু নাই, বার কাকু একটু অসুস্থ। বার কাকুর ভাই তোতা মিয়ার কাছে আইছি। সে কাকু আরে কি কি মরক দে আমনেগর লগে শেয়ার করুম। কি বৃষ্টি আর বৃষ্টির কারণে কাকুর মুরগির ফার্মের মধ্যে এ মাড়ি উড়ে গেছে, আমাকে ক্যাশ পরে আসতে হয়েছে। আমি ক্যাশ পরে আসছি, কিন্তু বেড়া এগুনে খালি বুঝছেনি বাংলাদেশের মতো ম্যা ম্যা করে, কিন্তু বেড়া করার কথা আম্মু ড্যাডি মাদার, কিন্তু ব্যা ব্যা করে। আচ্ছা চলে না পুরো বেড়া। কাকু আলিজি
I bon, I.
আরে কাকুর ভাই তো তুমি আরে যাইতো কইছে সানা পুরা ভাইয়ারা। এই যে বিসমিল্লাহ মাশাআল্লাহ, এই যে মুরগি দেখেন। ও মা গো, মুরগি কু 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 করে। কাকু এই যে দেখছেন নি, শক্ত আছে মুরগি। ওই যে আন্ডা খাইছে, ওই ওই আন্ডা, ওই আন্ডা খান। এগুন খামু, এগুন অনেক সুস্বাদু এগুন। ও মা গো, দোলনা রাখছে সানা পুরা ভাইয়ারা মাশাআল্লাহ। দেখছেন মাশাআল্লাহ। কাকু আইয়েন আইয়েন কাকু। ও আন্ডা লন কাকু, আন্ডার আন্ডা আন্ডার লন। ইয়ান গর আর ইয়ান সর। কাকু এই যে মরক গলরে শাড়ি দিছে বুঝছেন নি, ইয়ানে হানিতে বৃষ্টিতে মুরগি গল ভিজে আনের সুন্দর লাগে আর কি, ফাইন লাগে। চলে না পুরো ভাইয়েরা, আমি এখন ওইদিকে যাই, চলেন। আচ্ছা আর আপুরা ভাইয়ারা বেচানি বৃষ্টির মধ্যে ভিজি একেবারে কাদু কাদু হয়ে গেছে, কিন্তু কোনো সমস্যা নাই। তোতা কাগু বার কাগুর বাই তোতা কাগু। আরে আন্নের এটার নাম কি কয় যে তুই রাগ করর কিলে বৃষ্টিতে ভিজলে কেন ভিজো এত ডং কর কা।
হ্যাঁ, তুমি কাদার মধ্যে বৃষ্টির মধ্যে আনছো কেন?
আরে শোনো, তোমার দরকার এখন কোলে নিব, তোমার এখন তোতা মিয়ারে ফটাই ফুটাই তোরে অন ডিম লই দিব।
হুম, দিবে তো?
আফুরা অবশ্যই দিব, দরকার হলে তোতা মিয়ার ঠ্যাং ধরি এলাম।
আচ্ছা।
কি মনে করো মরগ লমু না, কি মনে করো?
হুম, আচ্ছা দেখি, দেখি কি দেয়।
চলো অন ডিম চাই কাকু। ও দেখছো নি আপুরা ভাইয়ারা, এই যে দেখেন এটা আরেকটা হ্যাঁ, এই যে একটা দেন আন্ডা কই আন্ডা? ও লালা আন্ডা, ও লালা আফুরা বাইয়ারা পুরা একটা আঙ্গ দেশের। শোষান আইয়ো তো ওগা খাইবা ডিম চল। এ কোগা লইবা শোষান আচ্ছা রাখু তাই দিগা সোগা উই শিব উই দেখো আপুরা ভাইয়ারা, এই যে কাকু তুন ডিম লইছি সান, এই যে ডিম দেখছেন নি কাকু?
C'est bon?
এনে কোগা কম বিয়া কাকু এনে
না, il y en a combien quantité? Il y en a
কোন দিতি
Non, il y en a une vingtaine là.
combien c'est?
দেখো দেখো কু
Bento, ben.
Non, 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 aïe.
কাকু দুগা ডিম লই, কাকু দুগা ডিম লই।
Non, aïe.
আচ্ছা তাক লইতাম না, কাকু খুশি হয়ে যা দে তা নিমু। আপুরা ভাইয়ারা কেচ্ছা লাগছে আমার কাকুর মুরগির ফার্ম, আপনারা অবশ্যই কমেন্টস করবেন, জাগো জাগো দরকার তারা কমেন্টস করে অর্ডার করতে পারবেন এ কাকুর মুরগির ফার্মে। না কাকু কমান্ড না পুলে কমান্ড we কই দিছি, চলেন।
Oui, oui, pour les commandes.
আরে আফুরা ভাইয়ারা মনে করছি দুগা মুরগি চুরি করি নিমু, কিন্তু কাগু তোতা মিয়া তো শেয়ানার শেয়ানা, কাগু ইয়ার মধ্যে কারেন্ট দিছে, ধরলে আর করবো না কাগু।
Non, là, non, là, non.
ও হিয়ানি হিয়ানিতে দে না হাসলে ধরলে কি দিকে আলিজি কাগু আলিজি কাগুরে ধরামু, কারণ কাগু ও কাগু এটা ধরলে কি আরে নো আমনে ধরেন আমনে ধরেন।
Non, ici, non, il n'y en a pas.
ও ঠিক আছে, তাহলে আমি দিচ্ছি। আই ভাই কথা বিশ্বাসী না, দেখবেন করিয়া লাইছে ভাই। চলেন কাকু আড়েন, ঠিক আছে বালা থাক। মর্নিং চিন্তা কর।
কি ব্যাপার রাখি, তুমি কি এত এক্সাইটেড ছিলে যে মোজা দুজন দুই সাথে দুইজন লোকের দুইটা পরিয়ে আইছো?
হ্যাঁ না না এটা স্টাইল। আরেক জিনিস হচ্ছে বিদেশিরা তোতা কাকুর দোয়ানে গার্ডেনে আয়ে ফার্মে আয়ে, হ্যাঁ এটা বিদেশি গো স্টাইল। তোতা কাকুরাও দেখা যায় দুই জোয়া দুগা হরি রয়েছে, আইয়ে দুগা হচ্ছি। চলো কাকুর বেড়া চাই করো কি তরে আনছি এই যে বে তরে দে মে মে করে, এই মা বলস কিনলে বলা মাম্মি মাদার বলা, তোরা ফরাসি তোরা ফরাসি গরু। আমরা দেশি, আমরা কোনো ম্যা ম্যা ম্যা, তোরা কবি মাম্মি মাম্মি, তোরা বেড়া খাবামু, বেড়া কিনি দিমু।
বেড়া খাই না।
আরে বেড়ার গোস্ত স্বাদ।
কি
কাকু বেড়া টিজুলি না না জুলি ওই এই চলো খাইবানি অনলাইন দেখে রে সাসে না আর বান্ধবীরা পছন্দ হয়নি। তোরে খানো আইয়ো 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 আইয়ো। দেখছেন এই কাকুর ফার্মে বেড়াও আছে, বুঝছেন নি? চলো তরে অন মরক লই দিমু আরো। আইয়ো রাগ করিও না, বৃষ্টি হইছে কি হইছে? আবার কয় ম্যা ম্যা ন মাম্মি ডাক, আবার কয় ম্যা কি রে কাকু খালি ম্যা ম্যা করে।
তোমার পছন্দ, তোমার পছন্দ হয়েছে তাই ডাকে।
না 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 আরো পছন্দ আমা কি রে। এই যে আমার তোতা কাকু মরক লই আইছে। দাঁড়া কাকু আইসো তোরি আইয়েন কাকু, আপনি অসল কষ্ট করবেন কি রে কাকু? কাকু এং কাদু
Ils sont là.
এ
না।
Pas le cadeau.
এং কাদু কাকু
Non, non, il n'y a pas de cadeau.
এং কাদু কাকু।
Bon, un, alors.
হ্যাঁ কাকু আমাকে একটা কাদু দিবে, বুঝছেন নি? ওকে কাদু বান্ধা শুরু করেন কাকু।
Oui, on va attacher. On va l'attacher.
we we we
এসে এসে
ইসি কাকু
Il est là, ficelle.
Raju মুখ একখান অত কি হলো রে? হয়তো বানতাম পারি না কাকু।
তুমি তোমার কাছে দিছিল।
আরে কাদু দিব কাকু, তুমি কাদু লোমু চিন্তা করিও না। কাকু কাদু ন দি যাব গন্ধায়, কাকু তুমি কাদু লোমু। ইসি
Ouais, ouais. On n'est pas parti.
এটা আমার
এটা হওয়ার না। কাকু তুন হড়াই হুড়াই তোতা কাকু তুন উগে কাদু লইয়া লাইছি, মানে কাদু মানে হইছে উপহার।
বড়
হ্যাঁ চুপ থাক।
এটা হচ্ছে ওই মুরগির জাত।
হ্যাঁ যেটা আমরা কইছি সেটা নাই। হ্যাঁ এই তো এই তো এই তো চুপ থাক। শ্মশান পেয়ালা খানাইছনি উগা করে কাদু দিছে।
সস্তা আছে। হ্যাঁ আনছি। ও
ম্যাক্সি কাকু, কাকু ম্যাক্সি ম্যাক্সি। আপু আপুরা ভাইয়ারা কাকু আঙ্গরে কাদু দিছে। এই যে, হ্যাঁ
ব্যাগ ব্যাগটা লো, ব্যাগে ঢুকাও।
ম্যাক্সি কাকু।
প্যাকেট মধ্যে নিবা এটাকে।
হ্যাঁ হ্যাঁ লমু কেন লমু এং কাদু এং কাদু কাকু কাকু এং কাদু কয়সা ভাগ এটা কোনো কথা।
Non, non, Zabag. Zabag.
এং কাদু কাকু কাকু এং কাদু।
Eh, alors comment ça?
দেখো ম্যাক্সি কাকু আপুরা ভাইয়ারা যা বাঘ মাগ যাই কাকু গা কাদু লইয়া লাইছি। চলেন আপুরা ভাইয়ারা আবার ডিম লই চলি যামু গই। চলেন কাকু। কাকু ও কাকু আয় গাড়ি দিতে পারতাম না কাকু, আমারে গাড়িতে লন, আমি আমি কাকুর লগে যামু। চলেন কাকু চলেন, আমি কাকুর সাথে যাইতেছি। শশা হাতি আসে।
আমি তো তোমাকে
শুনেন,
মুরগির কি সৌভাগ্য, বিএমডাব্লিউ তে করে যাইতেছে।
ভাই মিন্স ব্রাদার, ভাই মিন্স ব্রাদার।
Je suis ton frère. Ah.
Madame parler, toi, Madame frère.
Maxi মেন্না বুফা দানে লিজি হচ্ছিল মুসাফির
Ouais.
কাকুর মরক ধরি আর আর তার দুইশন যে কাকু মনে ডিম দিব, সাই দুটো ডিম তো জানলার বসে লইতাম আগে।
যাও।
কাকু ও কাকু মেলা কিচ্ছু বেছে। হ্যাঁ ডিম
Quatre, comment ça?
হয়।
কাকু ডিম কাদু দিতেন না? কাদু
Non, pas cadeau.
কাকু কাকু তোকে কাকু ডিম কাদু দেন।
কত কত ডিম পাতে কত
Euh, cadeau dans le coffre déjà.
কত দিশা।
ট্যাক্সি কাকু আপনারা বহুত জ্বালানি জ্বালাইছি, আপনি ফরাসি কাকু বাংলা বুঝেন না। আবার আসুম নে কাকু, মুরগি কিনুম ডিম কিনুম মাগনাও লই যামুগে কাকু। আপনি ভালো থাকবেন, আপনি অনেক ভালো জন্তি কাকু। আবা কাকু, ও কাকু কয় আবার আইস আবার আইস, আমু কাকু আবার আমু।
Ah bah nice. Ah bah nice.
কাকু বলছে আবার আইস, আবার আসুম কাকু, আবার রিপিট আবার আইস।
Ah bah nice.
কাকু বলে আবার আইস। আপুরা ভাইয়েরা কাকুরে বাংলা শিখা আলাইছি। কাকু গন maxi Mexican maxi Messi.
Avec plaisir. Avec plaisir.